হঠাৎ করে ক্যান্টনমেন্টে তৎপরতা, পুরো এলাকা ঘিরে সেনাবাহিনীর ছুটোছুটি, এ নিয়ে বাড়ছে জল্পনা। এমন অবস্থায় সেনাপ্রধানের নতুন বার্তায় যেন ঘুম হারাম অনেকের। এবার সরাসরি অ্যাকশনে নামার ঘোষণা দিলেন সেনাপ্রধান।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি গোপনেই কঠোর নিরাপত্তার মধ্যে দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে। সেনাবাহিনীর কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে অবশ্যই দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে।
ইউনূস সরকার, যে সরকারকে আপনারা অনেকে ভালোবেসে বলে থাকেন এনজিও গ্রাম সরকার, এনজিও সরকার, সেই এনজিও সরকারের উপদেষ্টা যারা আছেন তারা এই মুহূর্তে পালিয়ে যাওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়েছেন। তারা যে কোনো সময় পালিয়ে যেতে পারেন।
উপদেষ্টা পরিষদের কোন সদস্যরা নাহিদ ইসলামের সঙ্গে প্রতারণা করেছিলেন কিংবা নাহিদ ইসলামদের সঙ্গে প্রতারণা করেছিলেন? উপদেষ্টা পরিষদের কোন সদস্যদের বিশ্বাস করে নাহিদ ইসলাম ভুল করেছিলেন? সেই বিশ্বাস ভঙ্গ তারা কেন করলেন? বিশ্বাস ভঙ্গের কারণের ব্যাপারটা আদতে কি? বিশ্বাস ভঙ্গের পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে কিনা?
যেই সকল খবরগুলো মানুষের সামনে আসছে বা যারা এই খবরগুলো দিচ্ছেন, সেখান থেকে এই ডক্টর ইউনূসের প্রতি বা ওনার যেই সরকার ছিল, অথবা একটা দায়ভার কিন্তু এনসিপিরও আছে, কারণ এই এনসিপি সরকারি ছিল, এনসিপির বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন মন্ত্রণালয়ে তারা কিন্তু নিয়োগপ্রাপ্ত ছিল, এখন অনেক জায়গায় আছে, সো তারাও কি দায় এড়াতে পারে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
ইউনূস সরকার, যে সরকারকে আপনারা অনেকে ভালোবেসে বলে থাকেন এনজিও গ্রাম সরকার, এনজিও সরকার, সেই এনজিও সরকারের উপদেষ্টা যারা আছেন তারা এই মুহূর্তে পালিয়ে যাওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়েছেন। তারা যে কোনো সময় পালিয়ে যেতে পারেন। এই পালিয়ে যাওয়ার কথা নিয়ে আবার অনেকের দ্বিমত আছে। অনেকে বলে থাকেন যেহেতু এই সরকার এনজিও সরকার, এনজিও অফিসারদের, এনজিও উপদেষ্টাদেরকে সম্মান করে কথা বলা প্রয়োজন, তাই তারা পালিয়ে যাবে এই কথাটি বলা যাবে না, বলতে হবে তারা সেফ এক্সিট নেবে। তারা যেহেতু সম্মানী ব্যক্তি, সম্মান দিয়ে কথা বলতে হবে। তারা পালিয়ে যাবে না, তারা গোপনে নিরাপদ প্রস্থান করবেন। যেভাবেই বলেন না কেন, নীরবে প্রস্থান বলেন আর পালিয়ে যাওয়ার কথাই বলেন, তারা এই মুহূর্তে প্রস্তুতি নিয়েছে, তারা পালিয়ে যাবে, তারা এই দেশে আর থাকবে না, এই অন্তর্বর্তী সরকারে থাকবে না। কারণ হলো তাদের মাল পানি কামানো শেষ। তাদের যে পরিকল্পনা ছিল, টার্গেট ছিল মাল পানি কামানোর, সেটি তারা কামিয়েছে। এখন তারা সেফ এক্সিট নেবে, পালিয়ে যাবে। পালিয়ে যাওয়ার জন্য তারা এই মুহূর্তে একটি কৌশল অবলম্বন করছে। সেই পরিকল্পনা হলো বিশেষ কিছু রাজনৈতিক দলের ব্যক্তিদের সাথে তারা একটা গভীর সম্পর্ক তৈরি করছে, রাতের সম্পর্ক তৈরি করছে, যেন ওই সকল দলের নেতারা তাদেরকে সেফ এক্সিট দেয়, তাদেরকে যেন নিরাপদে দেশ থেকে বের করে দেয়। সেই সকল দলের বড় বড় নেতাদের সাথে তাদের একটা গোপন সম্পর্ক হয়ে গেছে। এরকম এই সম্পর্কটা, যে সম্পর্ক ধারা তারা প্রস্থান করবে।
এ কথাগুলা অনেকাংশে আমরা বলতাম, আমরা যারা আছি অনেকেই বলেছি, কিন্তু অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। কিন্তু আজকের পরে যারা অবিশ্বাস করেছেন তাদের সেই অবিশ্বাসের যে একটা আত্মবিশ্বাস সেটা ভেঙে যাবে। কারণ হলো এই অন্তর্বর্তী সরকারের সাবেক একজন উপদেষ্টা এবং ছাত্র প্রতিনিধি হিসাবে যিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়েছিলেন, প্রভাবশালী উপদেষ্টা, এই মুহূর্তে একটা বিশাল বড় দলের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন, রাজনৈতিক দলের দায়িত্ব পালন করছেন, এনসিপির আহ্বায়ক হয়েছেন, সেই নাহিদ ইসলাম বলেছেন, স্বয়ং নাহিদ ইসলাম বলছেন এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা আখের গুছিয়ে ফেলেছেন, তারা সেফ এক্সিট নেবেন, সরকার থেকে বেরিয়ে গিয়ে তারা প্রস্থান করবেন দূর বহুদূর কোনো এক রাষ্ট্রে। এতদিন শুধু সাধারণ মানুষের আলোচনার খোরাক ছিল পালিয়ে যাওয়া। এই অন্তর্বর্তী সরকারের এই এনজিওগ্রাম সরকারের যারা আছেন তারা পালিয়ে যেতে পারেন, কিন্তু এই মুহূর্তে যিনি এই অন্তর্বর্তী সরকারের এনজিওগ্রাম সরকারের অংশ ছিলেন, প্রভাবশালী উপদেষ্টা ছিলেন, এখন বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন, সেই নাহিদ ইসলাম বলছেন এই অন্তর্বর্তী সরকারের অনেকে আখের গুছিয়ে ফেলেছেন, তারা মালপানি ভালো কামিয়েছেন, তাই তারা নিরাপদে প্রস্থান করতে চাচ্ছেন। এবং নাহিদ ইসলাম এটিও বলছেন তাদেরকে বিশ্বাস করে এই সরকারের দায়িত্ব দেওয়া ছিল তাদের বড় ভুল, অর্থাৎ অভ্যুত্থানকারীদের, আন্দোলনকারীদের বড় একটা ভুল ছিল এই সকল ব্যক্তির দ্বারা সরকার গঠন করা। এই সরকার যখন গঠিত হয়েছে, এই সরকারের প্রধান উপদেষ্টা যখন ডক্টর ইউনূস হয়েছে, ডক্টর ইউনূস যখন তার উপদেষ্টা পরিষদ ঘোষণা করেছে, তখনই তো অনেকে বলা বলি করেছিল এটি একটি এনজিও গ্রাম সরকার হতে যাচ্ছে, এখানে শুধু মালপানি কামানোর ব্যবস্থা করা হবে, এখান থেকে তারা মালপানি কামিয়ে তারা প্রস্থান করবে। তখন সেটাকে অনেকেই গুরুত্ব দেয় নাই, কিন্তু অনেকদিন পরে হলেও অনেকের এই অনুভূতিটা জাগ্রত হয়েছে, এটা এনজিও গ্রাম সরকার, এরা কোনো প্রকার কাজ করবে না, ওরা শুধু মালপানি কামাবে। কারণ হলো ওদের জীবনটা এই আদর্শেই গড়া, শুধু মালপানি, কিভাবে অন্যের কাছ থেকে কিস্তি আদায় করা যায়, কিভাবে চেপে ফেলে একজনের সম্পদ জব্দ করা যায়, এরা এটাই শিক্ষা নিয়েছে, এটাই করেছে সারা জীবন, যার কারণে তারা এখন এই কাজটাই করছে, খালি মালপানি চিন্তা করছে। নাহিদ ইসলাম গতকালকে বেসরকারি একটি টেলিভিশনের সাক্ষাৎকারে এমন কথা বলেছেন, এই সরকারের অনেকে আখের গুছিয়েছেন, এখন তারা প্রস্থান নেবেন, পালিয়ে যাবেন। তবে নাহিদ ইসলামকে নিয়েও কিন্তু গুঞ্জন আছে, তিনিও তো এই এনজিওগ্রাম সরকারের বহুদিন দায়িত্ব পালন করেছেন, তিনি কি আখের গুছান নাই? তার কি মালপানির প্রয়োজন ছিল না? তিনি মালপানি কামান নাই? অবশ্যই কামিয়েছেন। অনেকে বলেন নাহিদ ইসলামও কোটি কোটি টাকার মালিক হয়েছেন এবং এই সরকারে এখন অব্দি পর্যন্ত যে দুইজন ছাত্র প্রতিনিধি আছেন তারাও হাজার হাজার কোটি টাকা উপার্জন করেছেন বলে অভিযোগ আছে। বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার কথা বললে শেষ করা যাবে না, কত মালপানি কামিয়েছেন এটার হিসাব মনে হয় আমার মতো ব্যক্তিও করতে পারবে না।
নাহিদ ইসলামের কথা, তিনি বলেছেন যে উপদেষ্টা পরিষদের কেউ কেউ তার সঙ্গে প্রতারণা করেছে।
71 টেলিভিশনের সঙ্গে সাক্ষাৎকারে তিনি এই জাতীয় মন্তব্য করেছেন, আরও ভয়াবহ মন্তব্য করেছেন তিনি। ৭১-এর শিরোনামটা এমন, শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে কয়েকজন উপদেষ্টা প্রতারণা করেছে নাহিদ ইসলাম। সেই শিরোনাম করে ৭১ যেটা তাদের পোর্টালে নিয়ে এসেছে এবং সেই সাক্ষাৎকারে, আলোচিত সাক্ষাৎকারে তিনি যেসব কথা বলেছেন সেগুলো খুবই মারাত্মক। উপদেষ্টা পরিষদের অনেককেই বিশ্বাস করাটা ছিল অনেক বড় ভুল। অর্থাৎ উপদেষ্টা পরিষদের একটা বড় সংখ্যক উপদেষ্টাদের বিশ্বাস করাটা নাহিদ ইসলামের বড় ভুল ছিল। তাদের প্রতি আস্থা রেখে প্রতারিত হয়েছেন বলেও তার এই অভিযোগ। আহ্বায়ক নাহিদ ইসলাম সেই সব উপদেষ্টাদের নাম প্রকাশের হুমকিও দিয়ে দিয়েছেন। নাম প্রকাশের হুমকি দিলেন কেন? তার মানে কি কিছু একটা বোঝাতে চাইলেন যে আমাদের দেনা পাওনাগুলো শোধ করো কিংবা আমাদের প্রত্যাশাগুলো পূরণ করো, নতুবা আমরা সব গোমর ফাঁস করে দেব। অনেক গোমরের সাক্ষী কি নাহিদ ইসলাম কিংবা এনসিপি? সেই গোমরগুলো ফাঁস করে দিলে উপদেষ্টা পরিষদের অনেক উপদেষ্টা বিপদে পড়ে যাবেন। সেই উপদেষ্টা পরিষদের উপদেষ্টাদের তালিকায় প্রধান উপদেষ্টারও নাম রয়েছে কিনা সেটাও একটা বড় কৌতূহলের ব্যাপার হতে পারে। ২৪-এর গণঅভ্যুত্থানের পর ডক্টর ইউনূসের সরকারে যোগ দিয়েছেন ছাত্র প্রতিনিধিরা। পরে একজন পদত্যাগ করে হাল ধরেন এই এনসিপির। এখনও উপদেষ্টা পরিষদে যখন ছাত্র উপদেষ্টা দুইজন রয়ে গেছেন তখন নাহিদ ইসলামের এই মন্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। ছাত্রদের উপদেষ্টার আসনে বসাটা কি ভুল ছিল? সেই প্রশ্নের উত্তরে নাহিদ ইসলাম বলেছেন যে ছাত্ররা উপদেষ্টা না হলে এই সরকার ৩ মাসও টিকতে পারত না। বড়ই মজার মন্তব্য যে ছাত্ররা যদি উপদেষ্টা না হতো তাহলে এই সরকার ৩ মাস টিকতে পারতো না। তার মানে কি ছাত্রদের এই তিনজনই সরকারকে টিকিয়ে রেখেছে, নাকি ছাত্রদের এই তিনজন ছিল বলেই সরকার বিরোধী কোনো মানে ম্যাসিভ অ্যাকশনে কিংবা ম্যাসিভ কোনো আন্দোলনে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যায়নি এবং এই না যাওয়ার পেছনে তাদের স্বার্থ লুকায়িত ছিল, সেই প্রশ্নটাও আসবে। এই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে কয়েকজন উপদেষ্টাকে বিশ্বাস করা তাদের সবচেয়ে বড় ভুল হয়েছে, যাদের মাধ্যমে প্রতারিত হওয়ারও ঘটনা ঘটেছে, তিনি সেটা বলেছেন। অচিরে এই উপদেষ্টাদের নাম প্রকাশ করার কথাও তিনি বলেছেন, অর্থাৎ অচিরে এদের নামও প্রকাশ করে দেবেন। শুধু তাই নয়, উপদেষ্টাদের অনেকে সেফ এক্সিট নিয়ে এখনই ভেবে রেখেছেন বলেও তিনি দাবি করেছেন। কি ভয়াবহ দাবি! অর্থাৎ উপদেষ্টা পরিষদের কেউ কেউ সেফ এক্সিট কিভাবে নিজেদের প্রাণ রক্ষা করবেন, নিজেদের নিরাপদ রাখবেন সেই বন্দোবস্তও করে ফেলেছেন এবং সেই বন্দোবস্ত করার জন্য একটা কিংবা একাধিক রাজনৈতিক দলের সঙ্গে তারা বিশেষ যোগসাজশ করেছেন, সেই অভিযোগ করেছেন নাহিদ ইসলাম। বলেছেন যে তারা রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে রেখেছে বলেও তার ভাষ্য। অর্থাৎ রাজনৈতিক দলের সঙ্গে ইতিমধ্যে তারা লিয়াজো করে ফেলেছে, তারা যেন সেফ এক্সিট পায়। কিন্তু সেটা কি সবাই নাকি কেউ কেউ, কিংবা নাহিদ ইসলাম যাদের উপরে খেপেছেন স্পেসিফিকলি সেই মানুষগুলো, সেই উপদেষ্টাগুলোকে বোঝালেন সেফ এক্সিটের ব্যাপারটা, সেটা কিন্তু একটু রহস্যজনকই থেকে গেল। নাহিদ ইসলাম আরেকটা মারাত্মক কথা বলেছেন যে ৫ আগস্ট ক্যান্টনমেন্টের সেজদা দিয়েছে রাজনৈতিক নেতারা, ছাত্ররা নয়। অর্থাৎ ৫ আগস্ট ক্যান্টনমেন্টে যে রাজনৈতিক নেতাদের ডাকা হয়েছিল সেখানে প্রথমে ছাত্রদেরকে ডাকা হয়নি, পরবর্তীতে বঙ্গভবনে ছাত্রদেরকে ডাকা হয়েছিল, সেটা নিয়ে অনেক কথা শুনেছি, অনেক আলোচনা শুনেছি। সেই অনেক কথা অনেক আলোচনার পরে নাহিদ ইসলাম আবারও সেই প্রসঙ্গটা টেনে আনলেন যে ক্যান্টনমেন্টে সেজদা দিয়েছিল রাজনৈতিক দলগুলো, ছাত্ররা সেজদা দেয়নি। সেই কারণেই কি গত 13 মাস 14 মাস ধরে ক্যান্টনমেন্টের বিরুদ্ধে কিংবা সেনাবাহিনী সেনাপ্রধানের বিরুদ্ধে এনসিপি নেতাদের নানা ধরনের অবস্থান আমরা দেখেছি এবং সেনাপ্রধানের বিরুদ্ধে বিষোদ্গার করার যে ঘটনাগুলো এনসিপি নেতারা ঘটিয়েছে, সেই কারণেই কি তারা ঘটিয়েছে যে ক্যান্টনমেন্টের রাজনৈতিক নেতাদের ডাকা হয়েছিল কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে ডাকা হয়নি। আবার বৈষম্য বিরোধী আন্দোলনের এই যে তিনজন উপদেষ্টা হয়েছেন, সেখানেও কিন্তু অনেক বিতর্ক হয়েছিল যে তারা একটা আন্দোলন করলো, সেই আন্দোলনের পরে কিভাবে কোন মাপকাঠিতে তিনজনকে তারা সিলেক্ট করলো, এই তিনজনই কি যোগ্য নাকি অন্যরাও যোগ্য ছিল, অন্যদের মাঝ থেকে প্রতিনিধি কেন রাখা হলো না, কেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধিও সুযোগ পেলেন না, এই ব্যাপারগুলো আলোচনা হয়েছে। এখন নাহিদ ইসলাম যেটা বলছেন সেটা হচ্ছে যে ছাত্ররা উপদেষ্টা না হলে 3 মাসও টিকতে পারতো না, উপদেষ্টাদের কাউকে কাউকে বিশ্বাস করে তারা প্রতারিত হয়েছেন, তারা প্রতারণা করেছেন এবং তাদের এটা ভুল হয়েছে। এই মন্তব্যগুলো অনেকেই মনে করতে শুরু করতে পারেন যে এটা পাগলের প্রলাপ। কেন এটা মনে করতে পারেন? সাম্প্রতিক সময়ে এনসিপির শাপলা না পাওয়া, শাপলা প্রতীক না পাওয়ার প্রেক্ষাপটে যে পরিস্থিতি তৈরি হয়েছে, শাপলা নিয়ে এক ধরনের ক্যাম্পেইন তারা করেছে, বিশেষ করে জুলাই পদযাত্রাতে শাপলা নিয়ে ক্যাম্পেইন করেছে, নিজেদের মার্কা হিসেবে একরকম ঘোষণাই দিয়েছে। সেই শাপলা যখন তারা পাচ্ছে না, তখন তাদের বিভিন্ন রকমের কথা বিভিন্ন নেতাদের মুখে আমরা শুনছি। সেটারই একটা পর্যায় কিনা নাহিদ ইসলামের কথা, নাকি নাহিদ ইসলাম সরকারকে মূলত একটা হুমকি দিলেন যে তাদের দাবি যদি না মানা হয়, তাদেরকে গুরুত্ব যদি না দেওয়া হয়, আগে যেমন গুরুত্ব দেওয়া হতো এখন গুরুত্বের পরিমাণ অনেকটা কমে গেছে, সেটা যদি আগের মতো দেয়া না হয় তাহলে তাদের কাছে যে অনেক রহস্য আছে, অনেক তথ্য আছে, যে তথ্যগুলো যদি ফাঁস করে দেয় তারা, তাহলে সরকারের মহাসর্বনাশ হবে, সেরকম একটা হুমকি দিলেন কিনা নাহিদ ইসলাম।
এই মুহূর্তে যেই সকল খবরগুলো মানুষের সামনে আসছে বা যারা এই খবরগুলো দিচ্ছেন, সেখান থেকে এই ডক্টর ইউনূসের প্রতি বা ওনার যেই সরকার ছিল, অথবা একটা দায়ভার কিন্তু এনসিপিরও আছে, কারণ এই এনসিপি সরকারি ছিল, এনসিপির বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন মন্ত্রণালয়ে তারা কিন্তু নিয়োগপ্রাপ্ত ছিল, এখন অনেক জায়গায় আছে, সো তারাও কি দায় এড়াতে পারে? এখন উপদেষ্টা সাবেক আমাদের এনসিপির এই মুহূর্তে যিনি প্রধান নাহিদ ইসলাম একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন। তবে কেউ কেউ বলছেন এই উপদেষ্টাদের পাসপোর্টগুলো আগে জব্দ করা দরকার। আমিও মনে করি, কেন জব্দ করা দরকার? এই যে একটা বছর দেড়টা বছর একটা সুযোগ আসছিল বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করার, এই সুযোগটাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করা হয়েছে নাকি নিজেদের কেরিয়ার কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে? বারবার কিন্তু প্রশ্ন আসতেছে যে বিলিয়নস অফ ডলার এই এক দেড় বছরে লুটপাট হয়ে গেছে। এখন এই টাকা যারা খাইছেন, আগামীতে সরকার আসলে এগুলোকে ইনভেস্টিগেশন হবে না? হবে। বাংলাদেশের গণমাধ্যমের সিস্টেম বা সরকারের সিস্টেমে হচ্ছে যেই সরকার ক্ষমতায় থাকে তার দুর্নীতির খবর, তার নেতাকর্মীদের দুর্নীতির খবর, অথবা গ্রেপ্তার হইলেও কত দ্রুত জামিন দিতে হবে, এগুলাই কিন্তু সিস্টেম চলে। আবার এই সরকারই যখন ক্ষমতা থেকে পড়ে তার 14 গোষ্ঠী কই কি আছে সব কিন্তু ভাইসা ওঠে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় থাকতেই এই কথাগুলো কিন্তু আলোচনায় চলে আসছে, কারণ অল্প কয়েক মাস পরে নির্বাচন, সেফ এক্সিটের কথা ভাবছেন। I means safe exit শব্দের অর্থ হচ্ছে দেশ ছেড়ে পালানো।
দেশ ছেড়ে পালানো, আর যারা দেশে থাকবে রাজনৈতিক দল যারা আগামী দিনে ক্ষমতায় আসতে পারে তাদের সাথে তলে তলে যোগসাজশ কইরা সেটেলমেন্টে যাচ্ছেন। এই ধরনের তথ্য যখন আসে মনটা খারাপ হয়ে যায়। দর্শক, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছেন। অভিযোগকার সাবেক উপদেষ্টা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের। ওই সকল উপদেষ্টারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন বলেও মন্তব্য করছেন। আগে মনে হয় এগুলো ছিল না। আমার ধারণা গত 15-20 বছর আমরা দেখছি যে রাজনৈতিক দলগুলো অসহিষ্ণু, যে ক্ষমতায় না থাকলে অন্য দলের মানুষদেরকে এতটা টর্চার করে যে মানুষগুলো দেশ ছেড়ে পালাইতে বাধ্য হয়। আর রাজনৈতিক নেতারাও ক্ষমতায় আইসা বিদেশে কাগজপত্র সিটিজেন কইরা চুপচাপ বসে থাকে। এই দেশটাকে যতক্ষণ লুট করা যায়, নিজেদের পয়সা যতক্ষণ কামানো যায় কামাইতে থাকে, পরিস্থিতি খারাপ হলে ফট করে ভাইগা যায়। যখন এখন আপনি দেখেন আওয়ামী লীগের কত শত শত লোক ভাইগা গেছে, কেউ মামলার ভয়ে ভাগছে, কেউ টাকা পয়সা মাইরা ভাগছে। এখন যারা ক্ষমতায় আছেন তারাও ভাগবেন। এখন এই সকল খবর আসলে কেমন লাগে মনটা বলেন। একটা টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তার বক্তব্য হচ্ছে, যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেকেই বিশ্বাস করা আমাদের ভুল হয়েছে। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকেই শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। তা আপনারা অল্প কজন কেন গেলেন? আর ছাত্র প্রতিনিধি যারা আছেন তাদের বিরুদ্ধে কি দুর্নীতির খবর আসে নাই? আপনার বিরুদ্ধে তো আছে, মানে আপনার এপিএস এর বিরুদ্ধে আছে, আসিফের এপিএস এর বিরুদ্ধে আছে, তার বিরুদ্ধে 100টা সবচেয়ে বেশি কমপ্লেন উপদেষ্টা আসিফের বিরুদ্ধে। তো আপনারা যাই কি একদম দুধের দুধ তুলসী পাতা হয়ে গেছেন? বা আপনাদের নেতাকর্মীরা কি বাংলাদেশে চাঁদাবাজি করতেছে না? প্রতিদিন এখন দুইটা চারটা ধরা খাইতেছে। আপনাদের দলের প্রধান হান্নান মাসুদ চাঁদাবাজদের ছাড়াই আনার পরে এই চাঁদাবাজরা আরো গ্যাং তৈরি করে চাঁদাবাজি করছে। নাহিদ ভাইরা অনেক ছোট হবে আমাদের, যে এই কথাগুলো না যখন আপনি ক্ষমতায় ছিলেন তখন বলতেন, আপনার হাতে পাওয়ার ছিল। এখন এগুলার আসলে মূল্যায়ন কতটুকু, এখন সবাই ভাববে এটা পলিটিক্যাল কথা। যাই হোক, তারপরেও নাহিদের বক্তব্য যে আমরা নাগরিক সমাজ ও রাজনৈতিক দলগুলোর উপর যে বিশ্বাস করেছিলাম বা তাদের উপর আস্থা রাখছিলাম সেই জায়গায় প্রতারিত হয়েছে। মানুষ এনসিপির উপরও প্রতারিত হয়েছে, কারণ এনসিপির প্রতি মানুষ যেই আশা করছে যে ভাই বিএনপি তো খারাপ, আওয়ামী লীগ তো খারাপ, জামাত খারাপ, জাতীয় পার্টি খারাপ, তো মানুষ নতুনত্ব চাইছে, যার কারণে আপনাদের ডাকে হোক, মেটিকুলাস ডিজাইন হোক, হাসিনা সরকারের পতন হয়েছে, রাজনীতিতে নতুনভাবে একটা দল করছেন, মানুষ আকণ্ঠ সমর্থন দিচ্ছে। কিন্তু সেই জায়গাগুলোতে আপনারা কি স্বচ্ছ পরিচ্ছন্ন একটা টিম সারা বাংলাদেশে করতে পারছেন, সাংগঠনিক দক্ষতা প্রমাণ করতে পারছেন? পারেন নাই। সো রাজনৈতিক দলগুলোর বিশ্বাস করা এদেশের জনগণ বারবার প্রতারিত হয়েছে, এটার বিকল্প নাই। বিভিন্ন রাজনৈতিক দলের সাথে অনেক উপদেষ্টারা আতাত করেছেন, তারা সেফ এক্সিটের কথা ভাবছেন, তারা মনে করছেন তাদের ক্ষমতায় টিকিয়ে রেখেছে রাজনৈতিক দলগুলোর সাপোর্টই, সাপোর্ট ছাড়া তারা সরকার পরিচালনা করতে পারবে না। এটাও সত্য, রাজনৈতিক দলগুলো নানান বাধা দিয়েছে, আর অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। যখন সময় আসবে আমরা তাদের নাম উন্মুক্ত করবো, তখন এগুলোর ভ্যালু থাকবে না। যদি আপনি করেন তাহলে এখনই করে ফেলেন ভাই, তাহলে অন্তত মানুষ বিশ্বাস করবে। কারণ ক্ষমতা থেকে গেলে হাসিনার নিয়ে কত কিছু হচ্ছে, অমুক নিয়ে কি হচ্ছে, তমুক নিয়ে কি হচ্ছে, একসময় এগুলো জনাব তারেক রহমানের নিয়ে হইতো, খালেদা জিয়ার নিয়ে হইতো, তো মানুষ এগুলো বিশ্বাস করছে? এগুলো বিশ্বাস করে নাই। এখনো কি করে? করে না, ভাবে যে পলিটিক্যালি বাটে পালাইছে, এটাই বাস্তবতা। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যদি আপনার কাছে এরকম হয় তাহলে আপনি প্রকাশ করে দেন।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel 81 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।